নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো রোববার আর সকাল এখন দশটা মতো বাজে। আর সকাল থেকেই খুব হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে সবটা উড়িয়ে নিয়ে যাবে। এই যে মানি প্ল্যান্ট গাছটা ঘরের ওই ডান দিকটা ঝোলানো ছিল, এদিকটা টেনে রেখেছি। একটু আড়ালে থাকলে হাওয়াতে পড়ে যাওয়ার ভয়টা একটু কম থাকে, নইলে পরে ওদিকটাতে যা দুলছিল মনে হচ্ছিল এই ডাব্বা সমেতই না নিচে পড়ে যায়। বেশ অনেকটা লম্বা হয়েছে দেখুন। এবার এখান থেকে নিয়ে অন্যান্য পটগুলিতেও লাগানো যাবে। বাবা কি হাওয়া দিচ্ছে, ফুল গাছগুলি এখনই না সমস্তটা সব ঝড়ে বেঁকে পড়ে। এই দুদিন হলো আবার সাইক্লোনিক ওয়েদারের অ্যালার্টটা দিয়েছে, এখন ইনি কদিন থাকে সেটাই দেখার। এমনিও এই সাইক্লোনিক ওয়েদার হলো আমাদের আন্দামানের চিরকালের অতিথি, ইনি মাঝে মধ্যেই থেকে না থেকে চলে আসেন। এই যে আর একজন সকাল সকাল চান ধান সেরে নিয়েছে, এখন ওই যে হাতে একখানা বই নিয়ে এমন ভাব করছে না জানি কি পণ্ডিত।
কি বই একটু দেখি তো, কি বই? কই দেখি, এদিকে নিয়ে আসো। কে আছে বইতে একটু দেখি। তুমি পড়তে পারো? এদিকে আসো, এখানে আনো, আমার কোলে আনো। বাবা তুমি পড়, ওটা কিসের ছবি বলো তো? কার্টুন। ওটা কি? ইঁদুর। ইঁদুর। মা ইঁদুর বলো, ইঁদুর। আর র্যাট বলো তো, আমার দিকে তাকাও একটু। ইঁদুর, র্যাট। টিভির মধ্যে ঢুকে গেছো না? একদম টিভির মধ্যে ঢুকে গেছে সারা দিন শুধু। হ্যাঁ জল।
সকালে জল খাবারটা তো সবার করা হয়ে গেছে, এখন একটু গিয়ে দুপুরে রান্নার আয়োজনটা করব। একটু টিভি দেখছে দেখুক, এদিকটাতে ব্যস্ত থাকলে আমি একটু নিশ্চিন্তে ওদিকে রান্নাটা করতে পারি। আর আজকে করব কাঁকড়ার মালাইকারি। আমাদের আন্দামান সমুদ্রে যে কাঁকড়াটি পাওয়া যায় ওটা দিয়েই আজকে মালাইকারি করব। এই কাঁকড়াগুলির স্বাদ না আবার অনেকটা মিষ্টি মিষ্টি। আর দেখুন এই কাঁকড়াগুলির গায়ের রংখানা আবার হয় ভারী সুন্দর, বেশ একটু বেগুনি বেগুনি, তাতে আবার সাদা সাদা টিপের মতো ছোপ ছোপ দেওয়া। এগুলোকে আবার ভাজলে পরে গোটাটাই আবার লালে পরিণত হয়ে যায়। আবার আমাদের আন্দামানে তো প্রচুর ধরনের কাঁকড়া পাওয়া যায়। আমি অনেক কাঁকড়ার আবার নামও জানি না, এক এক রকম কাঁকড়ার আবার এক এক রকম নামও আছে। এটা তো একেবারে সামুদ্রিক কাঁকড়া, সমুদ্রের জলেই পাওয়া যায়। আর কিছু কিছু খাড়ি কাঁকড়া আছে, সেগুলি খেতে না ভারী স্বাদ।
ওগুলির চাহিদাও খুব বেশি জানেন। ওগুলি যখন পাওয়া যায় না তখন বাধ্য হয়ে এগুলিকে ঘরে তুলতে হয়, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। একটু আলুগুলি ভালো করে ভেজে নিলাম। এরপর কাঁকড়াগুলি ভাজতে দিয়ে একখানা মশলা তৈরি করব। এই কাঁকড়াগুলির তলার দিকটা দেখেছেন, একেবারে সাদা ধবধবে, আর ওই রঙিন পোর্শনটা থাকে ওর ওপরের দিকটায়। আর এক ধরনের কাঁকড়া আছে যেগুলি একেবারে দেখতে কালো কুচকুচে, আর একটি পাওয়া যায় ওটি একেবারে লাল। কাঁকড়াগুলি তেলে ছাড়লে যেমন লাল রঙে পরিণত হয়, ওগুলি জ্যান্ত অবস্থাতেই ওর রংটি থাকে একেবারে লাল টুকটুকে। ওই কালো কাঁকড়া আর লাল কাঁকড়া ওই দুটোরই স্বাদ না একেবারে দুর্দান্ত। আর ওগুলির চাহিদাই তো সব থেকে বেশি। আমাদের এখানকার আন্দামান বাসিন্দাদের চাইতেও বাইরে থেকে যে পর্যটকরা আসেন ওনাদের মধ্যেই এর চাহিদাটা সব থেকে বেশি। আর বিশেষ করে যে বিদেশি পর্যটকরা আছেন ওনাদের যেন কাঁকড়া একেবারে প্রাণ। আর ওনাদের কারণেই আমাদের এই সমস্ত ছোট ছোট দ্বীপপুঞ্জগুলি থেকে সমস্ত ভালো ভালো কাঁকড়া, চিংড়ি মাছ, লাল কাঁকড়া, কালো কাঁকড়া, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, বরঞ্চ ভালো ভালো মাছগুলিও সমস্তটাই রপ্তানি হয়ে যায় আমাদের রাজধানীতে, কারণ সেখানেই পর্যটকের ভিড়টা সব থেকে বেশি থাকে। সে কারণেই আমরা অনেক সময় ওগুলো থেকে বঞ্চিত হয়ে থাকি। অবশ্য রাজধানীতে পাঠালে সদাগরদের খুব লাভটাও থাকে, খুব চড়া দামে বিক্রি করতে পারে জিনিসগুলি। আমাদের এখানে এই যে কাঁকড়াগুলি এখন আমি রান্না করছি, এগুলোই ধরুন ওই দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাওয়া যায়। আর ওই লাল কাঁকড়াগুলি, কালো কাঁকড়াগুলি বেশ একটু মিডিয়াম সাইজের হলেই ওই কেজি পড়ে যায় আপনার ছশো, সাতশো, আটশো পর্যন্ত পৌঁছে যায়। আর যদি একটু বড় সাইজের থাকে, এখানে যেগুলোকে জাম্বো সাইজ বা লার্জ সাইজ বলা হয়, ওগুলি তো আরও বেশি দাম পড়ে যায় জানেন। একটুকু চিনি দিলাম যাতে একটু রংখানা লালচে লালচে হয়। এবার এর মধ্যে ভাজা কাঁকড়াগুলি আর আলুগুলি একসঙ্গেই দিয়ে দেব। আর সমস্তটা দিয়েই একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো নারকেলের দুধ। যেহেতু মালাইকারিটা করছি, একটু বেশি করে নারকেলের দুধটা দিয়ে আজকে চালাবো। প্রায় একটা মতো নারকেল গোটাটাই আজকে ব্যবহার করেছি। আর একটু ওপর থেকে বেশি করে কাসুরি মেথি দিয়ে দিয়েছি। কাঁকড়াতে একটু কাসুরি মেথি আর একটুকু গোলমরিচের গুঁড়ো, এই দুটোর কম্বিনেশন এত দুর্দান্ত না, কখনো ট্রাই করে দেখবেন, অসাধারণ ফ্লেভার আসে জানেন। নিন, হয়ে গেল। এখন আমি গ্যাসটা বন্ধ করে একটু বাইরের দিকটা চোখ বুলিয়ে আসি। দুই ভাই বোন কি করছে, অনেকক্ষণ হয়ে গেছে ওদিকটাতে একবারও চোখ বুলিয়ে আসিনি।
বোন কোথায়?
जंपिंग स्पाइडर है।
কি করছো তোমরা? আমিষ নেই?
जंपिंग स्पाइडर से इसको चलेगी जंप
কি করো মা? আসো। বলের উপরে বসেছো কেন? বলের উপরে কেন বসেছো? পড়ে যাবে, বলটা সরে গেলেই তুমি পড়ে যাবে মা। বলটার মধ্যে হাওয়া নেই, বলটাতে হাওয়া নেই।
দাও, পা দিয়ে কিক করে করে খেলো, পা দিয়ে মেরে মেরে খেলো, পা দিয়ে মেরে খেলো। এই তো, এই নাও, আবার মারো। তুমি ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি দেবো তোমাকে।
हम लोग को तो चूहा भी
হ্যাঁ, অত দূরে কেন? অত দূরে?
भैया गिरा।
এসো এদিকে এসো, এদিকে এসো, ওদিকে গাছে লেগে যাবে, আসো।
देखो काय, वो देखो काय, वो देखो उड़ते।
ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও। এই
अरे वाह, मेरा हाथ।
এদিকে চলে এসো।
ध्यान से करता रहना।
এই চপ্পল পরেই খেলবো আমি।
अरे
ইস, ওরে বাবা, এই যা, কি পান্নিতে তোমার? বাবা, পানিটা টানতে টানতে নিয়ে যাচ্ছি। কি আছে পানিতে?
नया गाड़ी बनाया है हम लोग को।
ও নয়া গাড়ি বানায় আপনার, ওর মধ্যে রয়েছে, ওর হাত লেগে গেছে, এবার তো ভেঙেই দেবে, পেয়ে গেছে।
है वो अच्छा है, अभी दुर्गा बच्चे दुটো আছে निकालो।
মা, কি আছে তোমার ঝুলিতে? কি আছে মিষ্টির ঝুলিতে?
दो दो
গাড়ি দেখি।
हम आप एक ले सकते हैं। ये हम लोग बनाए।
ওরে বাবা, आप लोग बनाए, बहुत সুন্দর গাড়ি বানায়। দাদা বানিয়েছে না?
हम भैया को आइडिया दिया।
তুমি নষ্ট করে দিও না যেন, ঠিক আছে?
पहले के
ওটা যেন নষ্ট হয় না। আমি নেবো। বাবা, কি সুন্দর গাড়ি এটা। দাও, ওখান থেকে পড়ে যাবে, ওখান থেকে পড়ে যাবে, পড়ে যাবে ওখান থেকে।
वो डबल राइडर।
আমি হাতে ধরি।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।